আল্লাহ আল্লাহ, আর দাঁড়াও দাঁড়াও, ভাঙে গেছে নাকি? বাইকের কি চাবি নাই? সামনের চাকা একদম স্লিপ কাটছে, বাইচা গেছি, একটুর জন্য পড়ি নাই রে ভাই। দেখেন আজকে আমার কপালে শনি আছে, যা বোঝা যাচ্ছে আর কি। আমি আর বাইরে থাকবো না, আমি গেলাম রে ভাই বাসায়। ওকে, তো আমি যখন ব্লগটা স্টার্ট করলাম তখন সময় হচ্ছে 6:11, আর আমার বাইকের ঘড়িতে সময় দেখাচ্ছে 5:25। আর আমি এখন হচ্ছে দিনাজপুর সুখসাগরে একটু সুখ নিতে আসছিলাম, কারণ আমার জীবন থেকে সুখ কমে গেছে। ভাই ভাই টাইমটা ঠিক করে নেই বাইকের। কটা বাজে? 6টা, 6:25, 6:11 বাজে, তাই না? 7, 8, 9, 10, 11। ওকে গাইস, 6:11। তো ব্লগটা আজকে সুখসাগর থেকে স্টার্ট করলাম আমি। তো এখন এখান থেকে বের হব, সন্ধ্যাও হয়ে যাচ্ছে, ভাবলাম আপনাদের সাথে গল্প করতে করতে বের হই। আল্লাহ, আমার স্ট্যান্ড কি উঠানো ছিল না, সরি। এগুলা বাইকের এটাই হচ্ছে একটা সমস্যা যে স্ট্যান্ড নামা থাকলে আর কি বোঝা যায় না। কিন্তু R15 বলেন, তারপর MT-15 বলেন, মানে ওই ক্যাটাগরির বাইকগুলায় আপনার স্ট্যান্ড নামানো অবস্থায় কিন্তু বাইক মানে রান হবে না, বাইক আপনি চালাতে পারবেন না। মনে করেন আপনার বাইকের স্ট্যান্ড ফেলা আছে, আপনি বাইকটা নিউট্রাল অবস্থায় স্টার্ট দিলেন, তারপর যখন বাইকটাকে রান করার জন্য একটা গিয়ার ফেলাবেন তখনই স্টার্ট অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। তখনই বোঝা যায় যে হয়তো বাইকের স্ট্যান্ডটা ফেলানো আছে। তো যাই হোক, আজকের টপিক এটা না, আজকের টপিক হচ্ছে একটা রাইড দিব সন্ধ্যার আগে আগে, একটা সুন্দর রাইড দিব, বিউটিফুল ওয়েদারে বিউটিফুল রাইড। চলেন হাইওয়েতে ওঠা যাক, ঠিক আছে? এখান থেকে হাইওয়ে আপনার 2 কিলোমিটার হবে। হাইওয়েতে উঠে একটা সুন্দর রাইড দেই, চলেন। এই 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 সর্বনাশ, কেউ সাইড দিতে চায় না আমাকে, কিসের শত্রুতা আমার সাথে আমি বুঝি না। ভাই রে ভাই, এটা কি ছিল? মুরগিটাও তো আমার সাথে শত্রুতামি করলো, সামনের চাকা একদম স্লিপ কাটছে। ভাই রে ভাই, বাইচা গেছি, একটুর জন্য পড়ি নাই রে ভাই, সর্বনাশ।
কি বলবেন এখন বলেন, ওরা ভাঙ্গায় যাবেই না, অটোগুলা ভাঙ্গা দিয়ে যাবেই না। আপনাকে এদিক রাস্তা থেকে নামাই দিবে, কিন্তু তাও ওরা ভাঙ্গা দিয়ে যাবেই না। সুখসাগর থেকে বের হইলাম, আর আমার সাথে এসব কি ঘটতেছে, উল্টাপাল্টা জিনিস ঘটতেছে আজকে। কি ব্যাপার? সাবধানে হোম সুইট হোম যাইতে হবে আমাকে। দেখলেন 6টা 11 কিন্তু রওনা দিছিলাম, ঠিক আছে, এখন বাজে 6টা 14, মানে 3 মিনিটেই আমার সাথে কত কি ঘটে গেল। একবার মুরগির জন্য অ্যাক্সিডেন্ট হইতে ধরলাম, আর দুইবার তো অটো চাপ দিল আমারে। 3 মিনিটেই 3টা ঘটনা। বাসায় যাইতে আমার এখান থেকে মিনিমাম, না বাসায় আগে ঢুকবো না, আগে ঢুকবো একটু বড় মাঠে, বড় মাঠ হয়ে তারপর যাব বাসায়। তো এখান থেকে বড় মাঠ যাইতে আমার মিনিমাম 10 মিনিট লাগবে। কি বলবো ভাই, আমি মানে আজকে আমার কপালে শনি আছে যা বোঝা যাচ্ছে আর কি। তো যেটা বলতেছিলাম, 10 মিনিটে আমার সাথে যে কি কি হবে আজকে, কথাটা বলতে বলতেও একটা অটো ঘুরাই দিছে। ঝামেলা ঝামেলা, খুবই ঝামেলা, রাস্তা খুবই বিপজ্জনক। আর এই রাস্তাগুলো অনেক ভাঙ্গা তো, সেজন্য আর কি অটোদেরও কিছু করার নাই। দেখছেন কি অবস্থা, মানে পুরা অফ রোড এটা একটা। সামনেই আসে গেছে হাইওয়ে, আর বেশি দূর না। দেখেন রাস্তা ছোট, আর এই পাশে কি পরিমাণের বালু। এখন বালুতে গেলেই কিন্তু চাকা স্লিপ কাটবে। ও মামা সরি, ভুল হয়ে গেছে আমার, আমি সাইড দেই। এখন বাজে 6টা 16। চিন্তা করেন এই 5 মিনিটে কতগুলা বিপদের মুখোমুখি হইলাম। হাইওয়েতে উঠে পড়ছি ভাই, আল্লাহ কি হচ্ছে ভাই আমার সাথে এগুলা। ওই ভাইও চমকে উঠছে, আমিও চমকে উঠছি। অবশ্য এই জায়গায় আমারই একটু দোষ বেশি, আমি একটু বেশি রানিংয়ে ছিলাম। ওই ভাই কিন্তু আসতেই আসতেছিল। ওই ভাই ব্রেক ধরতে পারলেও আমি কিন্তু মানে যদি সামনে চলে আসতো আমি কিন্তু ব্রেক ধরতে পারতাম না। আর চিপায় না ঢুকাই ভাই, আল্লাহ। তো চলেন এখন একটু রাইড দেওয়া যাক। মানে রাইড দেওয়ার আমার মুডটাই নষ্ট করে দিছে। একটা যে পাংখা, একটা যে রাইড দিব, ঠিক আছে, তো রাইডটা দেওয়ার আমার মুডটাই নষ্ট করে দিছে। কারণ সামনাসামনি আমার যতগুলা ঘটনা ঘটলো আজকে, ভাই রে ভাই কি বলবো। দেখেন, দেখছেন, গেলাম আমি বাসায়, আমি আর বাইরে থাকবো না।
আমি গেলাম রে ভাই বাসায়। আমার লাইফে কোনো দিনও মানে একদিনে এত মানে বিপদ সামনে আসে নাই, জীবনেও এরকম হয় নাই যে একদিনে এতগুলা বিপদের মুখোমুখি হয়েছি। আর আমি তো তেমন মানে হাই স্পিডিংও করতেছি না, মানে মোটামুটি একটা স্পিড রাখে তারপর আগাচ্ছি। না, এই সাইড দিয়ে গেলে আমার চাপ দিবে, কারণ আজকে আমার দিন ভালো না, যাব না, রিস্ক নিব না, ভয় পেয়ে গেছি আমি, ভয় ঢুকে গেছে আমার জানে। গাইস সন্ধ্যাও লাগে যাচ্ছে। এই যে রাস্তা ফাঁকা পাইছে, এখন একটু টানি। এখানে কি করতেছে, মনে হয় এখানে দাগ দিবে, এই যে মাঝখানে যে দাগটা থাকে হাইওয়ের, ওইটা মনে হয় দিবে ওখানে। ও হ্যাঁ, এই যে এই পাশে পেইন্ট করছে। এরকম পেইন্ট করলে আর কি রাস্তা খুব ভালোভাবে বোঝা যায়। এই যে দেখেন রাস্তা সাইড দিয়ে পেইন্ট করছে, দুই পাশেই করছে। এখন মনে হয় মিডিল দিয়ে দিবে। ইয়ো, পুরা রাস্তা আমার, এই রাস্তা পুরাটাই আমার গাইস, এই রাস্তা পুরা আমার। ও না, এইখান থেকে আর রাস্তা আমার না, এইখান থেকে রাস্তা হচ্ছে সবার। জিক্সার SF, এই জিক্সার এসএফটা আমার পার্সোনালি কেমন লাগে জানেন? মানে আমার মনে হয় কি এটার অনেক ওভার প্রাইস। এটার প্রাইস কত? 3.5 লাখ প্লাস। হ্যাঁ, তো 3.5 লাখ দিয়ে এই জিক্সার নিউ মডেলের এসএফটা নেয়া, আমি নিজের দিক থেকে বলতেছি আর কি, যে আমার মতে ওভার প্রাইস হয়ে যায় 3.5 লাখ দিয়ে এই জিক্সার এসএফটা নেয়া। তার কারণ হচ্ছে এমনিতেই ওই বাইকটা স্পোর্টস বাইক কিন্তু, হ্যাঁ কিট আছে, তার উপর ওই বাইকের ইঞ্জিন হচ্ছে এয়ার কুলড ইঞ্জিন। এই জিনিসটা আমার সবচেয়ে বেশি খারাপ লাগে। কেন ভাই এত দাম দিয়ে বাইক নেব কিন্তু এয়ার কুলড ইঞ্জিনের বাইক কেন নেব? আচ্ছা লিকুইড কুল না দেখ, ওয়েল কুল তো অন্তত দেওয়া উচিত ছিল, কিন্তু না, একদম এয়ার কুল্ডের বাইক একটা, সেজন্য আমার মানে কেমন জানি লাগে বাইকটাকে। তো গাইস ঢুকে পড়ছি আমি হচ্ছে দিনাজপুর বড় মাঠ। আর দিনাজপুর বড় মাঠে এত ভিড় কেন? আবার কি নতুন করে ঈদ লাগলো নাকি? আজকে তো শুক্রবারও না, কিন্তু অনেক ভিড়। আর সন্ধ্যাবেলা গাইস ভিডিও কোয়ালিটি কেমন আসতেছে জানাবেন। I think GoPro 10-এ ভালো ভিডিও আসে। গোপ্রো 9-এর পর থেকে যতগুলো গোপ্রো বের হয়েছে, গোপ্রোর যত ভার্সন বের হয়েছে, সবগুলো দিয়ে কিন্তু সন্ধ্যার পরের ফুটেজ কিন্তু অনেক ভালো আসে, মানে অনেক ভালো কোয়ালিটির ভিডিও হয়। আর আমি ভিডিও এডিট করি হচ্ছে ফোনেই, আর 1080p-তে ভিডিও করি আমি, আর 60 FPS প্রতিটা ভিডিও আমার 1080p-তে, এর বেশি আমার দরকার হয় না। আর আমার 12 থেকে 15 মিনিটের একটা ভিডিও কয় জিবি হয় জানেন? 2 থেকে 2.5 জিবি হয়। মানে যেই ভ্লগগুলো আমি করি আর কি, 10 থেকে 12 মিনিটের ভ্লগ, ওগুলো একটা ভ্লগই আর কি 2 থেকে 2.5 জিবি হয়। আর এখন হচ্ছে দিনাজপুর বড় মাঠ ফাঁকা, আর আমি তো বোকা এখানে আসে ভাবছিলাম যে আমার সার্কেল টার্কেল থাকবে। আমি গেছিলাম একটা কাজে, ঠিক আছে, ওই কাজটা শেষ করে একটু সুখসাগরে ঢুকছিলাম সুখ নিতে, তারপর ভাবলাম যে একটু বড় মাঠে আসি, আড্ডা টাড্ডা দেই, কিন্তু বড় মাঠ ফাঁকা। I am বোকা। হাসিব ভাইয়া হাসিব ভাইয়া করে কে ডাকতেছে কোন দিকে? আরে ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া, ভালো আছো? এটা কি রানার? দেখি হাত সরাও। রানার ওইটুকুই মিটার? এটা কি স্টক বাইকের এরকম মিটার? ওয়াও, জোস তো মিটারটা। বাইকের কি চাবি নাই? এইটা দিয়ে অন মানে স্টার্ট হয়?
এটাতে অন অফ হইতো, এটা এখন অটো,
হ্যাঁ,
একবার ডাইরেক্ট।
একবার ডাইরেক্ট।
বাপ রে বাপ, কাওয়াসাকি স্টাইল। আচ্ছা ঠিক আছে, যাও, আল্লাহ হাফেজ। রানার গাইস, রানার। আল্লাহ আল্লাহ, দেখতে দেখতে এটা কি হলো, লাগছে নাকি?
ছিল আসে ডাইরেক্ট চলে আসে।
আহা, মানে দেখতে দেখতেই কাহিনী। আচ্ছা আর দাঁড়াও দাঁড়াও, ভাঙে গেছে নাকি?
যাক,
এটা তো ভাঙে গেল। আহা, ঠিক আছে, সাবধানে যাও। হ্যাঁ দেখছেন, আমি বলছিলাম না একটা না একটা কাহিনী ঘটতে পারে, মানে আমার ভূতটা ওর উপর দিয়ে চলে গেল। আল্লাহ না করুক। হেই, ছেলেটার মনটাই খারাপ হয়ে গেল। আর আমি জানি এই মাঠে পাবলিক থাকবেই, ওই যে পাবলিকগুলা।
একই মেরেছে দাদা স্মার্ট, একই মেরেছে দাদা স্মার্ট।
কেন ওরকম বলতেছে কেন?
না ওই রাউন্ড দিয়েছি, চলো।
অনেক দূর থেকে আসলাম। ওকে, তো এই যে দেখতে পাচ্ছেন রাতই হয়ে গেছে, আড্ডা দিতে দিতে একদম রাত করে ফেললাম। যাই হোক, দিনাজপুরের বড় মাঠে ঈদ কিন্তু এখনো কাটেনি আর কি, কারণ এই যে দেখেন এটাকে কি বলে, দোলনা, উড়ন্ত দোলনা না ঝুলন্ত দোলনা কি জানি বলে। তো গাইস এখন আগাচ্ছি আমি বাসার দিকে। আজকের ব্লগটা এখানেই শেষ করতে হবে, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।